আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও নিয়ে আসলাম। যাদের শিং মাছের রগ বের করতে কঠিন মনে হয় তাদের জন্য আমি খুব সহজভাবে আজকে শিং মাছের রগ বের করে দেখাবো। প্রথমে আমি শিং মাছের এই মাথাটা কেটে ফেলবো, তারপরে আঁশগুলো ফেলে দেব, আর যে বুকের অংশের যে এই যে শিরগুলো আছে এটাও কেটে ফেলবো, কারণ এখানে খুবই ছোট ছোট কাটা থাকে। আর এই মাথা থেকে আমি কিছু অংশ কেটে নেব, এতে করে শিং মাছের রগ বের করতে খুবই সহজ হবে। এখন আমি এই রগটাকে টান দিয়ে বের করে ফেলবো। দেখবেন খুব সহজভাবে রগটা বের হয়ে আসবে, কোনো ঝামেলা মনে হবে না। দেখুন খুবই সহজভাবে কিন্তু রগটা বের হয়ে আসলো। এইভাবে আমি সবগুলো মাছের রগ বের করে নেব। তারপরে আমি মাছগুলোকে পরিষ্কার করব, সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার আজকের ভিডিওটা যদি কোনো রকম ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করে দিবেন। আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর শিং মাছের মাথাটা আমি কেটে ফেললাম, কারণ শিং মাছের মাথায় কিন্তু তেমন একটা কিছুই থাকে না, এটা কিন্তু একটা চারার মতো থাকে, তাই আমি শিং মাছের মাথাটা ফেলে দিয়েছি। এই তো সবগুলো মাছের আমি রগ বের করে নিয়েছি। এখন মাছগুলোকে আমি পরিষ্কার করব, তার জন্য এখানে দিয়ে দিলাম লবণ আর লেবুর রস। এখন আমি দশ মিনিটের মতো মেখে রেখে দিব, তারপরে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো আমি মাছগুলোকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।